ভাই আমরা না খাইতে পারলাম তো জামগা।
দূর আমরা যাবো গিয়া।
এই ম্যানেজার, তুমি ওকে দশ টাকা চকলেট কিনে খাওয়াই দাও।
দূর মিয়া, আপনি এত পেশা পান কিনি, আপনি আমাকে খাওয়ান দেন।
আমাদের এলাকার যত অন্য অন্য কুত্তা আসলো, এই সব কুত্তা গুনান আমাকে আগুন ভাই এলাকায় ধন পিড়াইয়া দূর করছে।
এই মিয়া, আপনি হাত তুলছেন, আমাকে কেউ স্লোগান দিছি?
এই মিয়া, তাহলে তোমরা স্লোগান দাও না কে?
এই মিয়া, আপনি কি আমার কোনো কিছু খাওয়াইছেন যে আপনার স্লোগান দিমু? এই মিয়া, আমি জান তো স্কুলে আপনারা আমার খাওয়ানোর কথা কইয়া ডাক পেরে নিয়ে আইছেন। দূর আমরা যাবো গিয়া।
মাহিম, তোর যা তোমার টাকা দিলাম ও খাতে নিয়ে তুই কিছু খাবাস নাই?
এ দিছে এই মাত্র একশো টাকা। বাজারে যাইতে যাইতে আমার চল্লিশ টাকা গেছে গা ভাড়া। একটা চা খাইছি আর একটা রুটি খাইছি, গেছে গা আরো দশ টাকা। আর পঞ্চাশ টাকার মধ্যে এই পোলাহান ব্যাপার ভাড়াতে আনছি, হেনে গেছে গা আরো চল্লিশ টাকা, আর তো আছেই দশ টাকা। এই ম্যানেজার, তুমি ওকে দশ টাকা চকলেট কিনে খাওয়াই দাও।
এ ভাই, আমি তো দশটা খরাতেরি দিয়ে দিছি।
ভাই, ওদের দুইটা বাংলা দুই দিন ঘুমাইতে পারে না, ও আবার দশটা খরচ দেয় কেমনে?
হ্যাঁ মিয়া, কথা বার্তা সাবধানে কইন। আপনি যে দেয় যে দশটা আর চা রুটি খাই লাগছেন, সেটা কেমন কাজ কইছি?
ভাই আমরা না খাইতে পারলাম তো জামগা।
হ ভাই, তো আমিও যামগা। নদী আমরা সবাই যাই গিয়া।
খতম। হুম, কত ভালো ডিস্টার্ব করতেছ আমাকে।
না, পোলাহান্ডি যে সময় আমরা স্টেজে আইলাম তখন কোনো স্লোগান দেয় না, মানে খাওন পায় না, ওখানে মিছিল শুরু করছে।
ইস, ফকিনি আবার স্টেজ ফুরায়।
তবে যাই হোক, আমরা এই জনতার ভিড়ে যা বলার জন্য এসেছি, আমাদের আগুন সাহেব, তাকে আমাদের এলাকায় চেনে না এমন কোন ডক নাই। সে আমাদের এলাকার এই পিটি শয়তান, সে আমাদের এই অত্র এলাকার মধ্যে একজন ডগ, তাকে চেনে না এমন কোন অত্র এলাকার মধ্যে দুই একটা কুত্তাও নাই। সে আমাদের এলাকার আগামীর গৌরব, সকলের টেনশন মুক্ত থাকার কারণ। আমাদের এলাকার যত অন্য অন্য কুত্তা আসলো, এই সব কুত্তা গুনান আমাকে আগুন ভাই এলাকায় ধন পিড়াইয়া দূর করছে। এদিকে আপনাদের কাছে আমরা এই নির্বাচনে অনেক অনেক ভোট চাই। আপনারা সবাই আগুন বাইরে চৌকিদারি ইলেকশনে তাকে পাশ করে জয়যুক্ত করে একালে তাল গাছ উড়াই দিবেন ইনশাল্লাহ।
ধুর মিয়া,
দূর মিয়া, আপনি এত পেশা পান কিনি, আপনি আমাকে খাওয়ান দেন।
আমাকে ওই নেতা সম্পর্কে তোমাকে অন্তরি ধারণাই হয় নাই।
থামো থামো, যাই হোক, আমার তোমার সবাই ভোট দিবা তো? তোমার ভোট দিলে আমি পাস। তোমরা যা যা ভোট দিবা সবাই আদু দাও। এ তোমার আদু দাও না কে?
এই মিয়া, আমগো তখন তোমার জন্ম নিবন্ধন কার্ডই হয় নাই, আইডেন্টি কার্ড তো দূরের কথা, আপনারা ভোট দেবো কেমনে?
ভাই আমি কিছু জানি না, আপনি কইছেন পোলাহান আনতে, পোলাহান নিয়ে আইছে, বুড়া মানুষ পাম কই?